ডিয়ার স্টুডেন্ট, আজ আমি তোমাদের 2022 সালে বিজ্ঞান বিষয়ক প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। পরীক্ষাটি হয়ে থাকে 50-এর মধ্যে। বিজ্ঞান আর সমাজ বিজ্ঞান পরীক্ষাটা কিন্তু আলাদা এবং আলাদা দিনই সংগঠিত হয়। সমাজবিজ্ঞানের ভিডিও তোমাদের দেওয়া আছে, ডিসক্রিপশন বক্স থেকে দেখে নেবে। দেখো, প্রথমে রয়েছে একটি বাক্যে উত্তর দাও, বালি জড় না জীব? এটির উত্তর হবে বালি জড় পদার্থ। খ নাম্বার, হারিয়ে গেছে এমন একটি প্রাণীর নাম লেখো। হারিয়ে গেছে এমন একটি প্রাণীর নাম হলো বালিদ্বীপের বাঘ। তারপর খ নাম্বার দেখো, পাখিরা অনেকক্ষণ আকাশে উড়লেও ক্লান্ত হয় না কেন? উত্তর, পাখিদের শরীরের ভেতরে বাতাস ভরা থলি আছে, সেখানে তারা একবারে অনেকটা বাতাস ভরে নেয়, তাই পাখিরা অনেকক্ষণ আকাশে উড়েও ক্লান্ত হয় না। এরপর দেখো, খালি চোখে দেখা যায় না এমন প্রাণীদের কিভাবে দেখা যায়? উত্তর, খালি চোখে দেখা যায় না এমন প্রাণীদের মাইক্রোস্কোপ বা অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে দেখা যাবে। উম নাম্বার, দাঁতের বেশিরভাগ অংশটাই কোথায় থাকে? উত্তর, দাঁতের বেশিরভাগ অংশটাই মাড়ির ভেতরে থাকে। তারপর চ নাম্বার দেখো, মুড়ি আর মুড়ির গুঁড়ো কিসের সাহায্যে আলাদা করা যায়? উত্তর, চালনির সাহায্যে মুড়ি আর মুড়ির গুঁড়ো আলাদা করা যায়। 6 নম্বর দেখো, প্রশ্বাসের সময় আমরা কোন গ্যাস নিই? উত্তর, প্রশ্বাসের সময় আমরা অক্সিজেন গ্যাস নেই আর নিঃশ্বাসের সময় আমরা কার্বন ডাই অক্সাইড গ্যাস ত্যাগ করে থাকি। বর্গীয় নাম্বার প্রশ্নটি দেখো, উদ্ভিদ বাতাসের কোন গ্যাসের সাহায্যে খাদ্য তৈরি করে? উত্তর, উদ্ভিদ বাতাসের কার্বন ডাই অক্সাইড গ্যাসের সাহায্যে খাদ্য তৈরি করে। ঝ নাম্বার, যদি না খেয়ে কেউ কাজ করে তবে কি হবে? উত্তর, যদি না খেয়ে কেউ কাজ করে তবে সে খুব দুর্বল হবে। তারপর দেখো, লবণ কর না দেওয়ার আন্দোলনের ডাক দিয়েছিল কে? উত্তর, লবণ কর না দেওয়া আন্দোলনের ডাক দিয়েছিল মহাত্মা গান্ধী। নেক্সট দেখো, কোনো জিনিস ভারী কিংবা হালকা তা মাপতে কি ব্যবহার করি? উত্তর, ভারী কিংবা হালকা তা মাপতে বাটখারা ব্যবহার করি। তারপর দেখো, বেলুনে কি ভরা থাকে? উত্তর, বেলুনে গ্যাস ভরা থাকে। তারপর দেখো ড নাম্বার, মরিশাস কোন মহাসাগরের একটি ছোট্ট দ্বীপ? উত্তর, মরিশাস ভারত মহাসাগরের একটা দ্বীপ। নেক্সট দেখো, শূন্যস্থান পূরণ করো। ক নাম্বার, ড্যাশ ফুটে বাষ্প তৈরি হয়, জল ফুটে। গ নাম্বার, কাজ করার জন্য ড্যাশ প্রয়োজন হয়, শক্তির। তারপর দেখো, ন্যাদোস একটি ড্যাশ লুপ্তপ্রায় মাছ। তারপর খ নাম্বার, বাটখারা দিয়ে কোনো জিনিসের ড্যাশ মাপা হয়, ভর মাপা হয়। ন্যাদোস একটি লুপ্তপ্রায় মাছ, এটি এখন প্রায় পাওয়াই যায় না, এটি কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেন।
নেক্সট দেখো, প্রশ্বাসের পথ হলো প্রথমে নাক, তারপর শ্বাসনালী, তারপর ফুসফুস। এরপর দেখো বরফ গলে হয় ড্যাশ জল। তারপর দেখো পাখি ড্যাশ দিয়ে ফল টুকরো করে, এটি হবে ঠোঁট দিয়ে। বড়িগাজা নাম্বার, সাঁতার কাটার জন্য হাঁসের ড্যাশগুলো জোড়া, হাঁসের আঙুলগুলো জোড়া, একে কিন্তু লিপ্ত পদ বলে। তারপর দেখো জল ভর্তি বোতল ড্যাশ বোতলের চেয়ে ভারী, খালি বোতলের চেয়ে ভারী। তারপর দেখো সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। দেখো ক নাম্বার, বাষ্প কথাটি থেকেই ড্যাশ কথাটি এসেছে, এটির উত্তর হবে ভাপ, ভয়াকার প। তারপরে দেখো গ নাম্বার, তরল ও গ্যাসের নিজস্ব কোনো আকার আছে না নেই, এটির উত্তর হবে নেই। তারপর দেখো নিঃশ্বাসের সঙ্গে যে গ্যাস বের হয় তা হলো কার্বন ডাই অক্সাইড। নেক্সট দেখো হজম করার মতো খাবারগুলি ড্যাশ হয়ে পাকস্থলীতে যায়, গ্রাসনালী হয়ে পাকস্থলীতে যায়। তারপরে দেখো শ্বাসনালীর শেষে থাকা দুটো থলিকে বলে ফুসফুস। প্রথমে যে দাঁতগুলো ওঠে সেগুলিকে বলা হয় দুধ দাঁত। তারপর দেখো রান্না হতে থাকলে গ্যাস সিলিন্ডার ক্রমশ ড্যাশ হতে থাকে, এটি হবে হালকা হতে থাকে। তারপর দেখো ভুল সংশোধন করো, ব্যাঙেদের খাবার হলো লতা পাতা, এটির উত্তর হবে ব্যাঙেদের খাবার হলো পোকামাকড়। তারপর খ নাম্বার দেখো গ্যাসের ভর নেই, এটির উত্তর হবে গ্যাসের ভর আছে, কারণ নিশ্চয়ই দেখেছো যে ভারী গ্যাস সিলিন্ডার অনেক ভারী হয়। তারপর নেক্সট দেখো বর্ষাকালে ঘাসে শিশির জমে, এটির উত্তর হবে শীতকালে ঘাসে শিশির জমে। তারপর দেখো ব্লিচিং পাউডার গায়ে লাগলে আরাম, এটির উত্তর হবে ব্লিচিং পাউডার গায়ে লাগলে জ্বালা করে। তারপর দেখো মশা ইঁদুর প্রভৃতিকে সংরক্ষণ করা দরকার, এটির উত্তর হবে মশা ইঁদুর প্রভৃতিকে সংরক্ষণ করার দরকার নেই, কারণ তোমরা জানো এগুলি আমাদের ক্ষতি করে। তারপর দেখো শামুকের একটি শক্ত হাড় আছে, এটির উত্তর হবে শামুকের একটি শক্ত খোলস আছে। তারপর জন্মে সাধারণত 2 বছর পর থেকে দাঁত উঠতে আরম্ভ হয়, এটি ভুল দেওয়া রয়েছে, এটি সঠিক উত্তর হবে জন্মে সাধারণত 6 মাস পর থেকে দাঁত উঠতে আরম্ভ হয়, যাকে দুধ দাঁত বলা হয়। নেক্সট দেখো 5-এর কোশ্চেন, এগুলো কিন্তু বড় কোশ্চেন। খাবার তাড়াহুড়ো করে খেলে বিষম লাগে কেন? উত্তর, আমাদের গলার ভেতরে পাশাপাশি দুটি নল আছে, একটি দিয়ে খাবার এবং অন্যটি দিয়ে বাতাস যায়। তাড়াহুড়ো করে খেলে খাবারের টুকরো ভুল পথে অর্থাৎ বাতাস যাওয়ার নলে ঢুকে পড়ে, তখন শরীর ওই খাবারের টুকরোকে বাতাস যাওয়ার নল থেকে বের করে দিতে চায়, তাই আমাদের বিষম লাগে। তবে দেখো গাছ কিভাবে খাবার তৈরি করে? উত্তর, গাছ তার মূলের সাহায্যে মাটি থেকে খনিজ পদার্থ মিশ্রিত রস শোষণ করে পাতায় পাঠায়। পাতায় তার সবুজ কোষে ক্লোরোফিল কণার সাহায্যে বাতাসে কার্বন ডাই অক্সাইড এবং সূর্যালোকের উপস্থিতিতে শর্করা জাতীয় খাদ্য তৈরি করে। তারপর দেখো সুষম খাবার কাকে বলে? শরীরের প্রয়োজনীয় শক্তি এবং দেহের বৃদ্ধির জন্য এবং রোগ প্রতিরোধের জন্য উপযুক্ত খাবারের প্রয়োজন।
পরিকল্পনা করে সব রকম খাবার পরিমাণ মতো মিলিয়ে মিশিয়ে খাওয়া দরকার, এটাকেই সুষম খাদ্য বলে। এখানে সব রকম খাবার বলতে যেমন কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট, লিপিড সবটাই পরিমাণ মতো থাকা দরকার খাবারের তালিকায়। তারপর দেখো খ নাম্বার, প্রাণীদের সংরক্ষণ করা বলতে কি বোঝো? কিভাবে এদের সংরক্ষণ করা যায়? উত্তর, কিছু কিছু কারণে কোনো কোনো জীবের সংখ্যা কমে যায় বা লোপ পায়, তা যাতে না ঘটে তার জন্য যে ব্যবস্থা গ্রহণ করা হয় তাকে সংরক্ষণ বলে। তারপর এর সঙ্গে লাগানো প্রশ্নটি ছিল, দেখো এটি কিন্তু উত্তর প্যারা করে তারপর লিখ। দেখো এর সাথে লাগানো ছিল যে কিভাবে এদের সংরক্ষণ করা যায়। এরকম সংরক্ষণের জন্য বন জঙ্গল না কাটা, জঙ্গলে প্রাণীদের খাবার ও তেষ্টার জল যাতে যথেষ্ট পরিমাণে থাকে তার ব্যবস্থা করা এবং চোরা শিকারীর আক্রমণ রোধ করা ইত্যাদি। তারপর ওমো নাম্বার দেখো, সমুদ্রের জলে নুন আছে তা কিভাবে বুঝতে পারা যায়? এটির উত্তর দেখো, সাধারণত সমুদ্রের জল নোনতা। কালো রঙের প্যান্ট পরে সমুদ্রে স্নান করার পর না কেচে রোদে এটি শুকোতে দেওয়া হলো। শুকোনোর পর দেখা গেল তাতে সাদা সাদা দাগ, ওটা সমুদ্রের জলের নুনের দাগ। এছাড়া কোনো পাত্রে সমুদ্রের জল রেখে দিলে দুদিন পর দেখা যাবে জল উবে গেছে কিন্তু নুন পড়ে আছে। এই থেকেই বোঝা যায় সমুদ্রের জলে নুন রয়েছে। তারপর দেখো চ নাম্বার অ্যান্ড লাস্ট কোশ্চেন, তোমাদের নেক্সট কোন পার্টের ভিডিও চাই বা কোন বিষয়ের ভিডিও চাই সেটি আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। সামনে 30 তারিখ তোমাদের পরীক্ষা, হাতে সময় খুবই কম। দেখো চ নাম্বার, দৌড়ানোর সময় আমরা জোরে শ্বাস নিই কেন? উত্তর, দৌড়ানোর সময় আমাদের বেশি শক্তির প্রয়োজন, তার জন্য লাগে বেশি অক্সিজেন, আর শরীরে বেশি অক্সিজেন ঢোকানোর জন্য জোরে জোরে শ্বাস নিতে হয়। তাই দৌড়ানোর সময় আমরা হাঁপিয়ে যাই, তখন শরীরে উপযুক্ত পরিমাণে অক্সিজেনের জন্য আমাদের জোরে জোরে শ্বাস নিতে হয়। ভিডিওটি হেল্পফুল হলে অবশ্যই একটি লাইক করে একটা কমেন্ট করে যেও এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিও। তোমাদের এখন প্রতিদিন রেগুলার ভিডিও আসবে, সামনে 30 তারিখই তোমাদের পরীক্ষা, অবশ্যই বেল আইকনটি প্রেস করে রাখবে আর ভিডিওটি অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দিও যাতে তারাও একটা ভালো স্কোর করতে পারে। Thanks for watching.